কাল দীর্ঘায়ন বোধ হয় একেই বলে, একবার খারাপ সময় এলে তার কাটতে চায় না। সাকিব আল হাসানের বেলাতেও ঘটল এমন ঘটনা। দুর্ভাগ্যের জালে আটকে পড়া সাকিব বের হতে পারছেন না কিছুতেই। এবারে আরও বড় বিপদে পড়ে গেলেন সাকিব। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সাকিব ছাড়াও আরও দুইজনের বিরুদ্ধে একই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলার নথি থেকে জানা যায়, সাকিব সহ চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকার চেক ডিসঅনারের মামলাটি করা হয় গেল বছর পনেরো ডিসেম্বর। আঠারো জানুয়ারি আসামিদের আদালতে হাজিরা দিতে বলা হয়। শুধু তাই নয়, সাকিবের বিরুদ্ধে অতীতে রয়েছে শেয়ার বাজার কারসাজির অভিযোগও। এই তো কিছুদিন আগে ক্যারিয়ারে প্রথমবারের মতো বোলিং অ্যাকশনে নিষেধাজ্ঞা পান সাকিব। মরার উপর খাড়ার ঘা, লাল সবুজের জার্সিতে ক্রিকেট খেলা তো দূরে থাক, কবে যে আবার দেশে আসবেন নাম্বার সেভেন্টি ফাইভ সেটাই এখন সবার অজানা। এই মুহূর্তে সাকিব যুক্তরাষ্ট্রে পরিবারের সাথে আছেন। সেখান থেকে এই ঘটনা কিভাবে সামাল দেন সেটাই এখন সবার দেখার অপেক্ষা। ডেনমার্ক থেকে জামাল ভুঁইয়া, ফিনল্যান্ড থেকে তারিক কাজী আর ইংল্যান্ড থেকে হামজা চৌধুরী, এমন বাংলাদেশের স্বপ্নই যে দেখেছিল বাংলাদেশ। দেশি প্রবাসী ফুটবলারদের সংমিশ্রণে চাঙ্গা হবে, আবারও চায়ের কাপে ঝড় তুলবে দেশের ফুটবলটা। বাংলাদেশে পেশাদার ফুটবল খেলা শুরু করার পর এবারই প্রথম কোনো ক্লাবের হয়ে মাঠে নামেননি বাংলার দামাল ক্যাপ্টেন জামাল। দেশে ফিরে প্রথমবারের মতো কথা বললেন দক্ষিণ এশিয়ার বিগেস্ট ইনক্লুড হামজা চৌধুরীকে নিয়ে।
এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বড় জিনিস, কারণ উনি সবচেয়ে হাইয়েস্ট লেভেল খেলতেছে, প্রিমিয়ার লিগে খেলতেছে। সো হামসা আরো তিন চারটা থাকলে তাহলে দেশের জন্য ভালো না। সো হামসা আসলে এটা একটা মানে সবার জন্য ভালো।
বসে থাকেননি জামাল, সাম্প্রতিক ফর্ম ভালো যাচ্ছে না, তাই ডেনমার্কে একটি ক্লাবের হয়ে অনুশীলনে নিজের পুরনো ছন্দে ফিরতে চেয়েছেন।
আমি ডেনমার্কে ছিলাম এতদিন, ওইখানে আমি একটা লোকাল ক্লাবের সাথে ইয়া ছিলাম, সো ওইখানে প্র্যাকটিস করছি, ওইখানে খেলছি।
ঢাকা আবাহনী শেষ মুহূর্তে পারিশ্রমিক কমানোয় জামাল খেলতে রাজি হননি। পরবর্তীতে বাফুফের কাছে আবেদনও করেছিলেন, সে আবেদনের এখনও সুরাহা হয়নি। তবে দিন দশেকের মধ্যেই নাকি জানা যাবে জামালের গন্তব্য।
এটা আমি কনফার্ম করো করবেন নেক্সট উইদিন টেন ডেজ। না, যেটা হয়েছে আবাহনীর সাথে ওইটা এটা হয়ে গেছে, এটা আমি কিছু করতে পারবো না, এটা আমার ডিসিশন না, ওটা ওরা ডিসিশন নিছে। আর
জামাল ভুঁইয়ার জন্য ছয় নম্বর জার্সিটা তুলে রেখেছে ব্রাদার্স। আপাতত এএফসি এ লাইসেন্স কোচিং কোর্সেই মনোযোগ বাংলার এই পোস্টার বয়ের।